আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আজকে আমাদের জমিতে আসলাম। আজকে দোকানে যেতে পারিনি শরীর অসুস্থ থাকার কারণে, তো আজকে ভাবলাম একটু মাঠের দিকে ঘুরতে যাই। তো এখানে আব্বাজি যেটা করেছে, এখানে দেখতে পাচ্ছেন যেটা মিছলি, খুবই সুন্দর লাগে খেতে এটা। তার পাশাপাশি ওখানে দেখতে পাচ্ছেন কিছু আখ চাষ করেছে, ওইদিকে কুল গাছে কুল হয়েছে, ঠিক আছে। আমি একটু জুম করলে আপনারা দেখতে পাবেন, যদি আমি কাছে যাই আরও সুন্দর দেখাবে। সবে কুল ধরেছে আর কি, দেখতে পাচ্ছেন সবে কুল সবে ধরেছে, অগণিত কুল হচ্ছে দেখে, প্রচুর একদম ভরপুর একদম কুল দেখতে পাচ্ছেন। ওকে, এই দেখুন, আরও কাছে গেলে আরও সুন্দর দেখাবে। আর এদিকে করেছে, এটা হচ্ছে আলু চাষ করেছে আব্বাজি। এই দেখুন, এগুলো আলু চাষ করেছে শীতে যে আলু। তারপরে এখান থেকে এদিকে আরও করেছে, কিছু চাষ করেছে এখানে। এই দেখুন, এটা হচ্ছে আপনার কুমড়ো চাষ হয়েছে ওখানে। ওখানে ওর ভিতরে কিছুটা দিয়েছে আপনাদের, ইয়ে দিয়েছে কিছুটা, যেটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের কালি আছে কিছুটা এইদিকে। এই দেখুন, কিছু পেঁয়াজের কালি আছে এখানে কিছুটা, এই ভিতরে ভিতরে দেওয়া আছে এগুলো। এই দেখুন, এগুলো পেঁয়াজের কালি আছে এগুলো। এখানে কিছু আছে, মানে পুঁই শাকের থেকে যেগুলো মিছলি যেগুলো হয়, এই সব মিছলি সব ধরে আছে এইগুলো। দেখুন এদিকে আরও কিছু আছে, মানে সব মিলিয়ে ঝুলিয়ে আছে। এটা হচ্ছে এই জমিটা হচ্ছে একদম আমাদের একদম ঘরের কাছেই, ঠিক আছে। আরও জমি আছে প্রচুর, কিন্তু সেগুলো একটু দূরে। হ্যাঁ, তো এটা একদম ঘরের কাছে, তো একটু ঘুরতে আসলাম অনেক দিন পরে। এদিকে করেছে যেটা হচ্ছে, এইগুলো আছে আপনার বিন কড়াই। এই দেখুন সব বিন কড়াই ধরে আছে। হ্যাঁ, এই দেখুন, ও এইসব বিন কড়াই হচ্ছে এগুলো। মানে আব্বাজি এই জমিতে সব রকম মিলিয়ে ঝুলিয়ে করেছে। এদিকে এই সব বাঁশ গাছ আছে, এগুলো সব আমাদেরই, ঠিক আছে। এটা শিরিষ গাছ আছে। হ্যাঁ, ওইদিকে আরও কিছু সব করেছে। এই দেখুন জমিটাকে মানে সংক্ষিপ্ত আকারে ঘুরে আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করছি। ওইদিকে কিছু আব্বাজি আবার সিম করেছে, অল্প কিছু, মানে এগুলো আমাদের খাওয়ার জন্য, ঠিক আছে। আর যেগুলো আমাদের বড় বড় যে জমিগুলো আছে সেই জমিগুলোতে চাষ হয়, হ্যাঁ, লোকে চাষ করে, মানে লোক নিয়েই চাষ করে, সব তো আর আব্বাজি চাষ করতে পারে না, টুকটাক মাঝে মধ্যে আসে। আর ব্যবসা বাণিজ্য নিয়েই তো এখন ব্যস্ত আমরা। হ্যাঁ, তো এইদিকে এইগুলো সিম করেছে আব্বাজি। আমি বলছিলাম আব্বাজি সিমগুলো তুলে নিয়ে যাও, না নিয়ে গেলে লোকে আবার তুলে নিয়ে যেতে পারে এখান থেকে, ঠিক আছে। খুব সুন্দর হয়েছে, মানে দেখলেই পছন্দ হচ্ছে। হ্যাঁ, যে কেউ তুলে নিয়ে যেতে পারে, তো ওই জন্য সিমগুলো তুলে নেন। তো বললো না, হ্যাঁ তুলে নিতে হবে।
তো এই আসলাম, আব্বাজি ছিল মাঠে, আবার দোকানদারি হবে হ্যাঁ বিকাল থেকে। এই দেখুন এখানে দেখুন কুমড়ো সবে ধরেছে এখানে, এই একটা মানে সবে গাছ লাগানো হয়েছে আর কি। এই দেখুন সবে একটা ধরেছে, এই এটা আস্তে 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 এরকম হতে হতে এত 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 বড়, এত বড় হয়ে যাবে এটা, ঠিক আছে। তো চলো এখানে আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।